নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি আছি আর কি। বাবা বেশ সুস্থ, মা আগের অবস্থায়, মার তেমন উন্নতি হয়নি। আজকে আবার মাকে সকালে তেমন কিছু খাওয়াতে পারিনি। ভাবছি একটু মির্জাপুর যাই, মির্জাপুর যাই একটা হরলিক্স নিয়ে আসি। আর এমনি লিকুইড কিছু জুস টুস এগুলো আছে, এগুলো সর্দা নিয়ে আসছিল আসার সময়, ফ্রিজে রাখা আছে। আর এমনি কিছু বাজার লাগবে, সেগুলো নিয়ে আসি। যে রোদ, মাথার উপরে রোদ একবারে কড়কড়া, যাইতে মন চায় না। তারপরও আজকে যাই। আজকে আবার ভাবছিলাম হয়তো চাচি আসবে, কিন্তু চাচির বাড়িতে আজকে কাজ আছে, এজন্য হয়তো আসবে না, আগামীকাল আসতে পারে। তো যাই মির্জাপুর, বাজারগুলো করতে হবে, আর না গেলেও চলে না, যেহেতু ইচ্ছা হয় না একটা পরিস্থিতি। তো দেখি ও পাড়ায় কোনো সাথী পাই কিনা, দুজন পেলে গল্প করতে করতে যাওয়া যাবে। বেশিরভাগই ওরা দেখা গেছে যে হয় আমার আগে চলে যায়, নয় পরে চলে যায়। তারপরেও খোঁজ নিয়ে যাই, দেখে শুক্লাল দ্বারা যদি নিয়ে যেতে পারি তা আমার জন্য ভালো হবে না। তো চলেন আপনারাও সাথে কিছু বাজারঘাট করে নিয়ে আসি। রায়পাড়ার কাউকেই মির্জাপুর যাওয়ার মতো পাই নাই। শুক্লাল দা কাজে গেছে আজকে, একা একাই যাওয়া লাগতেছে। সামনে হচ্ছে আপনার অটো বা রিক্সা পাবো, রিক্সা উঠলে বেশি সময় লাগবে না। এখানেই অটো আসে, এখন অটো দেখা যাইতেছে না, ওই যে একটা আসতেছে, এটাই যাবে। ওই যে এটা এখান দাঁড়াবে, ঘুরবে, তারপর যাবে। এ মাছ কত করে? আড়াইশো।
এই পাটটা কত? এক কেজি হবো?
তিনশো আশি টাকা বেচলাম, চারশো বিশ, আপনি তিনশো
নেবো না, তিনশো টাকা বলবা, তিনশো। ওটা এক কেজি উঠাও, এক কেজি দাও।
আর কি
যে গরম এর মধ্যে আবার
আর কিছু বাংলাদেশ
না না, বোয়াল মাছটা উঠে না, বোয়াল ওঠে না, বোয়াল। হ্যাঁ
মারে মানে হঠাৎ।
কাকা কাঁচামরিচ কত করে? এক পা দেন দেখি। লাউ কত করে? লাউ মরিচে দেন। ওই ভাই দিলে না, ছোট একটা হরলিক্স দিন।
ছোট হরলিক্স না?
হ্যাঁ
কোন ছোট ভাই, জুনিয়র ছোট নাকি যেগুলো ছোট?
ওই যেগুলো ছোট।
দেন যেটাই বলে নেই না, আরো বড় আছে।
এটা কত, ওটা কত?
হ্যাঁ, এটা দুশো বিশ টাকা।
ওটাই দেন, এটা খেয়ে দিই।
পঁচিশ করছি। আর কি ভাই?
এই আপাতত কিন্তু আছে।
ম্যাজিক।
হ্যাঁ
ওনারা মাটি বেতন টাকা মাটি মাটি বেতন
মির্জাপুর থেকে চলে আসছি, বাড়ির কাছাকাছি চলে আসছি। যে রোদ, এই রোদে কি করবো ভেবেই পাই না। তো যাই দেখি মার কি অবস্থা, আগে মার কাছে যাইতে হবে। এখন মাছ কাটবো, চাষি আসলে সুবিধা হইতো। পাবদা মাছ এগুলা আমার চাষের একটা সুবিধা আছে, আবার আঁশ তুলতে হবে না।
ডিম হয়েছে মাছ, যে গরম, এই গরমে কোনো কাজ আর করা যাচ্ছে যাইতেছে না। বৃষ্টির আশায় আছি, বৃষ্টি হলে কিছু কাজ জমা রয়েছে, এগুলো করতে হবে। তা মাছ কটা আস্তে আস্তে কাটি, বেশি সময় লাগার কথা না, অন্য ঝামেলা নাই তো। তো আজকে রান্না করব এই পাবদা মাছ দিয়ে আলু আর হচ্ছে সজনে, এই যে একটা ঝোল করব, আর হচ্ছে মিষ্টি লাউ ভাজি। সবই রেডি আছে, তেলও গরম হয়ে গেছে। মাছ আস্তে আস্তে ভেজে নেই। থাকে না কারেন্ট।
মাছ ভাজি হয়ে গেছে। আলু ভাজি হয়ে গেছে। এদিকে মা ডাকতেছে, সারাক্ষণই ডাকে। হ্যাঁ মা, ঝোল দিয়ে দেই, ঢেকে দেই। আলু গলে গেছে। এখন জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। মাছ কটা দিয়ে দেই। মিনিট দশেক হলেই হয়ে যাবে।
তরকারি হয়ে গেছে, এখানে একটু দুটা আলু এখন গালিয়ে দিলাম, নামিয়ে ফেলবো। তরকারি নামাইতেছি। মার এখন কটা খাইয়ে নেই, খাইয়ে না তারপরে আমরা খাবো। দেখো মা, হাঁকর দেখি, হাঁকর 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 হাঁকর, অল্প করে দিই, হাঁকর হাঁকর, বড় করে বড় করে,
আর খাও না।
তার দুইবার মুখে দাও।
আর দিস না কেউ।
দুইবার দিলে তিনবার দিলে কি হয় গেছে? এই যে এবার শেষ। হ্যাঁ, খালি দুধ, ভাত নাই তো। আজকে মনে হয় রাত দিন মিলে বোধ হয় চার ঘন্টা কারেন্ট নাই।
না,
আজকে খাবার দাবার মিষ্টি লাউ ভাজি আর হচ্ছে সজনা আলু দিয়ে পাবদা মাছের ঝোল। দাদার আজকে উপস্থিত পাইছি,
দাদা তো প্রতিদিনই খায়।
প্রতিদিনই থাকে কিন্তু মাঝে মাঝে একটু আমাদের সাথে সঙ্গ দেয় আর কি।
এত
একদিন আপনার নাতনিকে নিয়ে আসেন লাগে।
না।
আপনাদের ঢাইল হইল না।
মা তো সুস্থ হইতেছে না। এই দেখেন গুনে চার চামচ ভাত খাইছে, চামচ যে চার চামচের।
হ্যাঁ,
আমি বলছি রাতে হরলিক্সগুলো দেবো না, দেখি হরলিক্সটা খাই নাকি।
তাকে যেন কেমন হয়ে গেল ভাই কয়দিনের মধ্যে।
হ্যাঁ খাইতেছি তো।
আবার খেয়ে হারাহারি করে জানা বলা মানে
এই তো এইভাবেই সারাদিন করে যায়।
হ্যাঁ, সেবা যত্ন হইলো আগে।
খেয়ে আসি মা। হুম, খাই আসতেছি।
মা বাবার খেজমত, রান্না বাড়া,
বাদা ভাত
আনন্দ দাদা না না না।
অল্প করে। যাচ্ছে এখন পাশের গ্রামে, ওই যে সামনে যে গ্রামটা দেখা যায় ওই গ্রামে যাচ্ছি। ওই চাষিদের বাড়ির সামনে দিয়ে যেতে হয়। ওখানে কিছু স্টুডেন্ট আছে, তাদের পড়াবো। রাস্তা আমাদের এই যে, এটাকে বলে আইল, আইল দিয়ে যেতে হয়। বর্ষাকালে যেতে হয় নৌকা নিয়ে। ধান পাকা পাকা হয়ে আসছে, যেরকম রোদ তাতে অল্প কিছুদিনের মধ্যে ধান এগুলো কাটা লাগবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।